Welcome to Study Campus Classes. আজকে তোমাদের যে ভিডিওটা নিয়ে এসেছি, তোমরা বুঝতে পারছো যে SLST, এই SLST এর আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে কি করা উচিত, এটা কিন্তু ভাবার বিষয়। SLST পড়বো কি পড়বো না, না বিপিএসসি পড়বো কি পড়বো না, কি করা উচিত, কোনটা পড়বো আর কোনটা এখন পড়বো না, তো দুটোই পড়ছিলে। কিন্তু আজকে যেটা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করতে এসেছি, কি আলোচনা থাকবে এখানে, যে কেন সব ছেড়ে SLST পড়া উচিত। আমি বলতে চাইছি যে এখন SLST পড়া উচিত, কেন পড়া উচিত তোমরা নিজেরাও বুঝবে, আমি বোঝাবো। এবং SLST পড়া, SLSTতে কারা চাকরি পাবে। SLSTতে আজকের দিনে দেখবে অনেক নতুন নতুন ছেলে দেখতে পাচ্ছ, নতুন অনেক শুনছো যে SSC দেবো, SSC দেবো, তো কারা পাবে আসলে চাকরিটা? না খালি ওই পুরাতনরাই পাবে, যেটা আমাদের 10 মার্ক 20 মার্কের জন্য আমরা যেটা ভয় করছি। আদৌ কি যারা 26,000 ওরাই চাকরি পাবে, না আমরা নতুনরা পাবো? এবং কি করলে চাকরিটা পাবে, এটা নিয়ে তোমাদের আজকে আলোচনা। যারা যারা এই কনফিউশনে যে কাটছে দিন, যে কি করব, আসলে SLST হবে কি হবে না, না আমাদের বিপিএসসি থেকে আসা ঠিক হবে না, তাদের জন্য এই ভিডিওটা। এবং ভালো করে শোনো, তাহলে তোমার কাজে লাগবে। মানে এত ভিডিও দেখছো তোমরা কি না, তাহলে কি কনফিউজ হয়ে যাচ্ছ। তাহলে এই ভিডিওটা দেখে নিজেরা ডিসিশন নাও কি করবে। খালি চাকরি পাবো চাকরি করব করলে চাকরি পাবে না, কেন বুঝাচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমত যাচ্ছি, দেখো SLST যে কালকে জাজমেন্ট যেটা দিয়েছে, এবং সুপ্রিম কোর্ট বলো হাইকোর্ট বলো, তাদের প্রত্যেকজনের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে তারা কোনো রকম রিক্রুটমেন্টটাকে বন্ধ করতে চাইছে না। কেন? কালকে যে হাইকোর্ট কিন্তু দুটো বেসিস ছিল হাইকোর্টের কাছে। একটা বেসিস কি ছিল, কারণ ওরা বলেছিল যে এটা নাকি এটা হচ্ছে ফিনান্সিয়াল পলিসির জন্য আমরা এখানে কিছু করতে পারি না, ওই এক্সপিরিয়েন্সের জন্য যে 10 মার্ক দেওয়া হয়েছে বা ডেমোর জন্য যে 10 মার্ক দেওয়া হয়েছে, এখানে ওটা আমরা করতে পারিব না, ওটা সরকারের নিয়ম। তাহলে কথা হলো কি, আমরা জানি যে পলিসি টু টাইপের, একটা হচ্ছে ফিনান্সিয়াল পলিসি, একটা হচ্ছে monetary policy according to economics. তো ফিনান্সিয়াল পলিসি হচ্ছে কি, যেগুলো সরকার রুল বানায় সেগুলো হচ্ছে ফিনান্সিয়াল পলিসি, আর যেগুলো RBI rule বানায় সেগুলো হচ্ছে মনিটারি পলিসি। CRR, SLR এগুলো জানো তোমরা, repo rate, reverse repo rate. এবার কথা হলো যে এখানে সরকার যেহেতু বানিয়েছে লটা, তো সুপ্রিম কোর্ট বলছে আমরা হস্তক্ষেপ করবো না, কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আর একটা গ্রাউন্ড ছিল হস্তক্ষেপ করার জন্য। কোনটা? কারণ এটা হচ্ছে নর্মাল ব্যাপার নয়, এটা 2016 সালে ক্যান্সেল হয়েছে, ওই বেসিসে কিন্তু জাজমেন্টের বেসিসে কিন্তু পরীক্ষাটা নেওয়া হচ্ছে। তো ওই বেসিসটা যদি ধরতো না, তাহলে জাজমেন্টটা চেঞ্জ হতে পারতো।
অতএব সুপ্রিম কোর্টে আবার আছে, সুপ্রিম কোর্ট কী বলবে সেটা বড় বিষয়, যে কি বলে সুপ্রিম কোর্ট ওই হাইকোর্টের কথাটাই ধরবে না হাইকোর্ট বলবে যে না এটা 16 নিয়ম অনুযায়ী করতে হবে সেটা ধরবে। তো এই বিষয়ে আমি যাচ্ছি না। সুপ্রিম কোর্টে দুটোই রায় হতে পারে যে না তোমরা পরীক্ষা নাও এইভাবেই হবে, আর না হলে বলতে পারে যে না এটা চেঞ্জ করো। কী হবে বলা মুশকিল, নেগেটিভ হতে পারে পজিটিভ হতে পারে। তাই ওটাতে আমি যাচ্ছি না, আমি ধরে নিলাম। আমি কেন বলছি, কারণ সুপ্রিম কোর্ট বলো আর হাইকোর্ট বলো, দুইজনারই মেন্টালিটি দেখে মনে হচ্ছে যে না চাইছে যে পরীক্ষাটা নাও, পরীক্ষাটা নিয়ে ওদেরকে জয়নিং করাও, তাহলে কী হবে, সুপ্রিম কোর্ট বাঁচবে, রাজ্য সরকার নিজে বাঁচবে, এইরকম একটা ঝামেলা থেকে বাঁচবে। গোটা ইন্ডিয়ার লোক তাকিয়ে রয়েছে কি করছে ওয়েস্ট বেঙ্গল সরকার এটা নিয়ে। তো তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্ট সবাই চাইছে যে এটা সুস্থভাবে যেন ফর্ম ফিল আপটা মানে চাকরিটা বেরিয়ে যায়, ভ্যাকেন্সিটা বেরিয়ে যায়, মানে সবাই যেন চাকরিটা পায়। তো চাকরিটা মানে পরীক্ষা হচ্ছে, সে বলবে স্যার সেপ্টেম্বরে কি হবে? সেপ্টেম্বরে হবে না, পরের মাসে হবে, এক মাস পর হবে, 2 মাস পর হবে, 3 মাস পর হবে, কিন্তু হবে। এইটুকু মাথায় রাখো, পরীক্ষা হবে। 2-3 মাস পড়লে তো মানে দেরি হলে তো আমাদেরই লাভ, যারা নতুন পড়ছে তাদের তো লাভ, যারা অনেক দিন থেকে পড়ছে, যারা প্রিপেয়ার তারা তো তাদের লস বলতে পারো, কারণ নতুন ছেলেরা বেশি পড়ে নেবে, ওরা অলরেডি পড়া আছে ওদের। তো আমি বলবো যে 2-3 মাস যত পিছাবে তোমাদের লাভ, কারণ অধিকাংশ SLST ছেড়ে দিয়েছিলে, এখন SLST শুরু করেছো। আর অনেকজন কী করছে, SLST পড়বো পড়বো বলে খালি মানে ঢোল ঢাক ঢোল বাজিয়ে দিচ্ছ, আমি এসএসসি পড়ছি, আমি টিউশন নিয়েছি, আমি এটা করছি ওটা করছি। এইভাবে কিন্তু এসএসসি টিচার চাকরি পাওয়া যায় না। দেখো কম্পিটিটিভের সিলেবাসের থেকে এসএসসি সিলেবাস হচ্ছে 40%। যদি একটা কম্পিটিটিভের চাকরি পেতে চাও আজকের দিনে, রেল বলো, গ্রুপ ডি বলো, সিজিএল বলো, তাহলে ওখানে 100% যা পড়াশোনা করতে হয়, যে কোনো তুমি সাবজেক্টে থাকো না কেন, যে কোনো সাবজেক্টে তোমাকে তার রেসপেক্টে সিজিএলের তুলনায় রেসপেক্টে বা যে কোনো WBCS এর রেসপেক্টে, যার রেসপেক্টে পাবো, 40% সিলেবাস হচ্ছে মানে SLST মানে সাবজেক্ট। তাহলে কত কম বুঝতে পারছো? কারণ তুমি একটা সাবজেক্ট নিয়ে এখানে ভাবতে হচ্ছে। তো তা বলে তোমাকে যেহেতু একটা সাবজেক্ট নিয়ে ভাবতে হচ্ছে, তার জন্য তোমাকে কিন্তু এখানে বেশি করে ভাবতে হবে, কারণ তোমার মতন সবাই ভাবছে। তো তোমাকে একটু সাবজেক্টের প্রতি দক্ষতাটা আনতে হবে। তো তোমরা বই পড়ে হোক, স্যারের কাছে পড়ে হোক, দক্ষতাটা নিয়ে আসো। খালি উপর উপর চলে যাবে, যে কোনো সাবজেক্টের কথা বলছি, পারবে না, হয়তো রিটার্ন পরীক্ষায় পাস করবে, ইন্টারভিউতে আটকে যাবে। তোমার যদি সাবজেক্টে জ্ঞান না থাকে, তোমার জন্য SLST নেই। ভাবিও না যে খালি রিডিং পড়ে চলে যাব, স্যারের নোট নেব, কারণ আমি ভর্তি হইনি, নোট করে কপি করে নিলাম, পড়ে চলে গেলাম, লাভ হবে না।
তার জন্য বলছি, যদি SLST চাই না, তোমাকে সাবজেক্টটার প্রতি দক্ষতা আনতে হবে। আর তার জন্য এখনও সময় আছে, তুমি যদি এখনও শুরু করো, সাবজেক্ট এমন একটা জিনিস না যে তুমি তৈরি করে নিতে পারবে, এখনও সময় আছে। তথাপি এদিক ওদিক দেখছি তোমরা সবাই এদিক ওদিক তাকাচ্ছ, খালি নিউজের পর কি হবে, আমরা খালি অজুহাত দিতে থাকছি। কি অজুহাত দিতে থাকছি? যে 26,000, এই 26,000 চাকরি ওরাই পেয়ে যাবে, তাহলে আমরা পাবো কি? দেখো, এই যে অজুহাতটা দিচ্ছি না, এই অজুহাতটা দিতে আমাদের বন্ধ করতে হবে। তুমি যদি অজুহাত দিতে না বন্ধ করো, চাকরি পাবে না। এই যে 26,000 চাকরি, 26,000 এরা যে এদের চাকরি যে ক্যান্সেল হয়েছে, এদের মধ্যে তো বলে দিয়েছে যে যারা চুরি করেছে অযোগ্য, তাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে না, কালকেই বলেছে। তাহলে অযোগ্য কত? 5,000 থেকে 7,000, আমি 5,000ই ধরলাম অযোগ্য, তাহলে কত থাকলো? 21,000 থাকলো। এই 21,000-এর মধ্যে যে 21,000 ছেলে দেবে, তার মধ্যে আমি বলছি 10,000 স্টুডেন্ট, মানে যারা চাকরি, যারা টিচার ছিল, 10,000 স্টুডেন্ট বা যারা মানে ম্যাডাম ছিল বা স্যার ছিল, তারা না পড়াশোনা থেকে না অনেক দূর উপরে চলে গেছে, ছেলে পেলে হয়ে গেছে, এনার্জি নেই, ঠিক আছে? তো 10,000 এমনি কোয়ালিফাই করতে পারবে না, রিটেনে কোয়ালিফাই করতে পারবে না, দেখে নেবে। তো 10,000 যদি রিটেনে কোয়ালিফাই না করতে পারে, তাহলে থাকলো কত? 11,000। তাহলে এই 11,000 রিটেনে পাস করলো, রিটেন পাস করবে, তারপরে তো তুমি ওর এক্সট্রা 20 মার্কসটা পাবে। আমি ধরে নিলাম ওরা 20 20 পেলো, 30-এ 30 পেলো, তাহলে এই 11,000 চাকরি পাচ্ছে ওরা, ওদের মধ্যে আমি এদেরকে 11,000 কেন, আমি এদেরকে না 15,000 ধরে নিলাম যে যাও ওই ওরা 15,000 চাকরি পেল। এই 15,000 বাদ দিয়েও তো চাকরি রয়েছে কিনা? রয়েছে। আজকের দিন তো কত 35,000 সামথিংয়ের বেরিয়েছে নোটিফিকেশানটা, তাহলে 35,000 হলে এখনও 20,000 বাকি। তো এই 20,000 চাকরি যাবে কোথায়? তোমরাই তো পাবে। তো ওই অজুহাতটা দিতে ছাড়ো যে আমাদের জন্য চাকরিটা নয়। টিচিং, তোমার ওই টিচিংয়ে যারা ওই টিচিং এক্সপিরিয়েন্সের জন্য পাচ্ছে, ওই ডেমোর জন্য পাবে, ইন্টারভিউর জন্য 30 মার্ক ওরা এক্সট্রা পাবে। তো কখন পাবে? রিটেন কোয়ালিফাই করবে তারপরে না। তো রিটেন কোয়ালিফাই কজন করবে? 15 বা ম্যাক্সিমাম 11 থেকে 15,000 পাস করবে। তো তারাই নাই চাকরি পেলো, তারাও তো বাদ যাবে কিছুটা। তো মাথাতে ঢোকাও একটু, ঠিক আছে? অজুহাত দিতে ছাড়ো। তোমার স্যার বলেছে, তোমার দাদা বলেছে, এটা আমাদের চাকরি নয়, এটা ফ্রেশদের জন্য নয়, আর তোমরা শুনে নিয়ে ওটাই ঢাকঢোল বাজাচ্ছ। নিজের জ্ঞান থেকে কথাগুলো বের করো। কেউ বললো আর তুমি শুনে তাই বলে বেড়াচ্ছ, লাভ নেই। নিজে পড়ো, সব কিছু বন্ধ করে দাও। এই যে এত ইউটিউব চ্যানেল দেখছো, এটা চলছে, ই দেখছো, সব বন্ধ করে দাও। যদি চাকরি পেতে চাও SLST-তে, সব বন্ধ করে ঘরের মধ্যে ঢুকে যাও। এখন আমি বলছি এখন বিপিএসসি পড়তে হবে না, বিপিএসসি যদি পড়তে হয়, যারা আমাদের পেড ব্যাচের আছো, আমি তাদেরকে দরকার হলে 7 দিনে 7 দিন ক্লাস দিয়ে তাদেরকে আরও বা ভালো তৈরি করে দেবো। কিন্তু এখন বিপিএসসির কোনো খবর নেই, তার জন্য তাদেরকে বলছি যে বিপিএসসিটা এখন ছেড়ে দাও। তোমরা এখন SLSTকে সবাই যাই যে ব্যাকগ্রাউন্ডে আছো, টিউশন পড়াচ্ছ টিউশন কমিয়ে দাও, বেশি ঘুমাচ্ছ কম ঘুমাও, সব কিছু ছেড়ে এই 1 মাস 2 মাস 3 মাস যতটা হয় ফোকাস করো, তারাই এসএসসি পাবে। আর যারা এসএসসি পাবে না, ওরা আজকের দিনে বাইরে বেরোচ্ছে না, তারা কথা বলছে না গ্রুপে গ্রুপে, এই যে গ্রুপে গ্রুপে কন্ট্রোভার্সি চলছে না, তারা একটাও এসএসসি পাবে না। দেখে নেবে তোমরা, ওরা কথাই বলে, খালি খবরই রাখে, হাইকোর্টে কী হলো, সুপ্রিম কোর্টে কী হলো, খবর রাখার কি আছে, যে কোনো একটা নিউজ চ্যানেল শুনে দেখে নিলাম, হয়ে গেল। তো যদি চাকরি পেতে চাও তাহলে কথাগুলো মানো, তাহলেই চাকরিটা পাবে, না হলে কিন্তু চাপ হবে, না হলে কোথাও গিয়ে কেটে যাবে, হয়তো রিটেন পাস করে যাবে, স্যারের কমন চলে আসলো, রিটেন পাস করে যাবে, কিন্তু ইন্টারভিউতে না যারা থাকবে বিজ্ঞ লোক থাকবে, এবং তারা না তোমাকে ভালো রকম না চেপে নেবে যে তুমি কেমন, তোমার লেভেল কেমন, তুমি কতটা পড়েছো না, তারা ইন্টারভিউতে বুঝে নিতে পারবে। তো তার জন্য বলছি সব কিছু ছেড়ে দিয়ে পড়াশোনাটা শুরু করে দাও, ঠিক আছে? এবং যারা ফর্ম ফিল আপ ভাবছো যে দেরি হবে, দেরি হওয়ার অফিসিয়াল নোটিফিকেশান না হলে আমরা বিশ্বাস করবো না, অতএব না হলে ফর্ম ফিল আপটা শুরু করে দাও এবং করে ফেলো, আর দেরি করো না। আর সময় চলে এসছে ফর্ম ফিল আপ করার জন্য। এবং অনেক কিছু কিন্তু দেখছি যে পজিটিভের দিকে, মানে এই ভর্তিটা হবে এটা বুঝতে পারছি, তার জন্য আমি তোমাদেরকে ভিডিও বানালাম। তো কারো যদি ভিডিওটাতে ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং তারা মত। তো চলো, thank you, আবার দেখা হবে, টাটা।